আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেন শয়তান আজও মূসা নবীর কবর খুঁজে বেড়াচ্ছে? কোরআনের আলোকে বিশ্লেষণ। মানব ইতিহাসে কিছু প্রশ্ন আছে যার উত্তর খুঁজতে মানুষ যুগে যুগে ছুটে বেরিয়েছে। তার মধ্যে অন্যতম রহস্য হল মূসা আলাইহি ওয়াসাল্লাম এর কবর। কুরআন আমাদের বলে, আল্লাহ তাআলা কিছু কিছু বিষয়ে মানুষের চোখ থেকে আড়াল করে রেখেছেন, কিন্তু কেন শয়তান এখনো মরিয়া হয়ে এই কবর খুঁজতে থাকে? এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে সেই রহস্য উন্মোচন করব। অধ্যায় ১, শয়তানের অহংকার ও অবাধ্যতা। আদম আলাইহি ওয়াসাল্লামকে সিজদার নির্দেশ এলে ফেরেশতারা বিনা দ্বিধায় সিজদা করেছিলেন, কিন্তু ইবলিস বলেছিল, আমি উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি থেকে। সূরা আরাফ ১২ নম্বর আয়াত। এ অহংকারের কারণেই সে আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়। এখান থেকেই শুরু হয় তার শত্রুতা। অধ্যায় ২, শয়তানের শপথ। শয়তান প্রতিজ্ঞা করল, আমি তাদের সামনে, পেছনে, ডানে বামে এসে প্রতারণা করব। সূরা আরাফ ১৭ নম্বর আয়াত। এই শপথের মানে হল মানব জাতির প্রতি তার আক্রমণ হবে অব্যাহত যতদিন পৃথিবী টিকে থাকবে। অধ্যায় ৩, মূসা আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ মর্যাদা। মূসা আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন নবী নন, বরং কালিমুল্লাহ, যিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন। সূরা নিসা ১৬৪ আয়াত। এই মর্যাদা শয়তানের ঈর্ষাকে আরও জ্বালিয়ে তোলে। অধ্যায় ৪, ফেরাউনের পতন ও শয়তানের পরাজয়। মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে নীল সাগর বিভক্ত করেন এবং ফেরাউনের সেনাবাহিনী ডুবে যায়। এই ঘটনার পর থেকেই শয়তান চায় মুসার স্মৃতি যেন মুছে যায়, যাতে মানুষ এই শিক্ষণীয় অধ্যায় ভুলে যায়। অধ্যায় ৫, কেন কবর গোপন রাখা হলো? আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এর কবর গোপন রাখলেন যাতে মানুষ সেটিকে উপাসনার কেন্দ্র বানাতে না পারে, কারণ কবর পূজা ছিল অনেক জাতির বিভ্রান্তি। সূরা জুমার আয়াত ৩। অধ্যায় ৬, ইসরায়েলদের মানসিকতা। ইসরায়েলরা বারবার নবীদের অবাধ্য করেছিল। যদি তারা মূসা আলাইহিস সালামের কদর জানত, তবে হয়তো তারা সেটিকে তীর্থ স্থানে পরিণত করত। তাই আল্লাহর পক্ষ থেকে এটি গোপন রাখা মানব জাতির জন্য রহমত। অধ্যায় 7, শয়তানের কৌশল। শয়তান মানুষের মনে এই চিন্তা ঢুকিয়ে দেয় কবরের মাধ্যমে বরকত পাওয়া যায়। সে জানে যদি মুসার কবর প্রকাশ পেত তাহলে কোটি মানুষ ভুল পথে যেত। অধ্যায় 8, কুরআনের সতর্ক বার্তা। কুরআন মানুষকে বারবার বলে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ইয়াসিন আয়াত 60। তাই তার প্রতারণা থেকে বাঁচতে হলে আল্লাহর উপাসনায় দৃঢ় থাকতে হবে, কবর বা প্রতীক নয়। অধ্যায় 9, মুসার শিক্ষা বনাম কবর পূজা। মূসা আলাইহিস সালাম এর প্রকৃত দাওয়াত ছিল শুধু আল্লাহর ইবাদত করা, অথচ শয়তান চায় মানুষ যেন তার কবরকে কেন্দ্র করে নতুন এক ভ্রান্ত ধারণায় পড়ে। অধ্যায় 10, হাদিসের ইঙ্গিত। হাদিসে উল্লেখ আছে মূসা আলাইহি ওয়াসাল্লাম এর কবর কোথাও মরুভূমির এক পাহাড়ি অঞ্চলে, কিন্তু তার সঠিক স্থান কাউকে জানানো হয়নি। এটাই প্রমাণ করে এটি গোপন রাখা আল্লাহর ইচ্ছা। অধ্যায় 11, শয়তানের ব্যর্থতা। হাজার বছর ধরে শয়তান চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ, কারণ আল্লাহর হেফাজতে এই রহস্য চিরকাল রক্ষিত থাকবে। অধ্যায় 12, আধুনিক যুগের শিক্ষা। আজও আমরা দেখি মানুষ বিভিন্ন মাজার ও কবরকে ঘিরে অতিরিক্ত বিশ্বাস তৈরি করে। যদি মূসা আলাইহি ওয়াসাল্লাম এর কবর প্রকাশিত হতো, তাহলে পৃথিবীর মানুষ হয়তো সেদিকে উপাসনার স্থান বানাত। অধ্যায় 13, কোরআনের সরাসরি আহ্বান। আল্লাহ বলেন, আমার বান্দাদের বলো তারা যেন আমারই ইবাদত করে। সূরা আনকাবুত আয়াত 56। এখানে পরিষ্কার বলা হয়েছে, প্রকৃত দাওয়াত কেবল আল্লাহর দিকে, কবর বা নিদর্শনের দিকে নয়। অধ্যায় 14, কিয়ামতের দিন শয়তানের পরিণতি। কিয়ামতের দিন শয়তান বলবে, আমি কেবল আহ্বান করেছি, তোমরা সাড়া দিয়েছ। সূরা ইব্রাহিম আয়াত 22। তার এই স্বীকারোক্তি প্রমাণ করবে সে কখনোই সফল হয়নি। অধ্যায় 15, উপসংহার। মূসা আলাইহি ওয়াসাল্লাম এর কবর লুকানো আল্লাহর এক মহান হিকমত। শয়তান যতই চেষ্টা করুক তা প্রকাশ পাবে না। আমাদের জন্য শিক্ষা হলো, নবীদের মর্যাদা অবশ্যই মানতে হবে। কিছু উপাসনা শুধু আল্লাহর জন্য আজ আমরা দেখলাম শয়তান কেন এত মরিয়া হয়ে মূসা আলাইহি ওয়াসাল্লাম এর কবর খুঁজতে থাকে, কিন্তু আল্লাহর ইচ্ছাই সর্বশেষ সত্য। কবর নয়, বরং আমাদের ঈমান, তাকওয়া আর কোরআনের আলোই আমাদের পথ প্রদর্শক। আসুন আমরা শয়তানের ফাঁদ থেকে নিজেদের রক্ষা করি এবং কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ি।